এই জি'ল্লু মা`ল দে।
ওই খানকির মায়া মায়াবতী খিস্তা তোর মুখের উপরে ফেলাই।
তোমারে ভালোবাসতে লাগছে আমার এক সেকেন্ড, তোমারে ভুলতে লাগবো না আমার ন্যানো সেকেন্ড।
ওই খানকির মায়া তোর মুখের আমি মতি।
কে নুপুরে তুই এটা কি জন্য আইছিস?
ভুট্টা খেতে ভুট্টা নিতে আয়, ঠিক আছে? এছাড়া কিসের জন্য আসবে বুঝেন না? সবাই তো বুঝেন কিসের জন্য আসে মেয়েরা একা ভুট্টা খেতে।
আমার মনে হয় ভুট্টা নিতে আয় না, ভুট্টা দিতে আয়।
আরে ভাই গাইছিলাম ভুট্টা ছিটটি, ভুট্টা খাতে আইছিলাম, তা সেটা যে একটা ভুট্টা ধরে নিকে বলে জ্বালাস।
ওরে ভাই কি জন্য আইছে বুঝেন নাই? ভুট্টা নিতে আয় নাই, কেউ ওই বলে একলা পাইলে ভুট্টা ভরিয়ে দেবে।
না তোর অন্য কোনো মতলব ছিল, সত্যি করে বল।
আরে ভাই এই মেয়ে এই জায়গায় ভুট্টা ছিটতে আয় নাই, আইছে পিছলা খাইতে।
আমরা খাটে বয়ে পারি না, আর বৌদি গাছ উঠে খেলে, বৌদির এত ঠেলা, বৌদির সামলাইতে আর বন্ধু বান্ধব সবগুলো লাগবে,
পাবলিক লাগবে পাবলিক।
একটা ভাইয়া কমেন্ট করেছে, মাই ক্রাশ, ক্ষমতা থাকলে তুলে নিয়ে চলে আসতাম। এই মানে এই দেখো কি কমেন্ট করছে, ক্ষমতা থাকলে নাকি তুলে নিয়ে যাইতো।
ভাই এটা তো আমার বউ।
ওরে শালা, ওটা তো তোর বউ, এটা তো আমরাও জানি, কিন্তু তুই তো তোর বউ জ্বালা মেরে দিতে না, এর লেগে তো তোর বউ অনলাইনে আইসা খালি ঝুলায় আর বাড়ি মারে।
হ্যাঁ।
তোর বউরে সামলাইতে পাবলিক লাগবে, তোর বউরে সামলাইতে আমরাও পারবো না, তোর বউরে লাগবে এইটা।